সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল নুনা টেংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, মূলত আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 থেকে 2 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল নুনা টেংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার বড় সাইজের নুনা টেংরা মাছের পোনা। এগুলো মূলত আপনার পুকুরে অথবা বায়ুপ্লগে কিংবা জলাশয়েও চাষ করতে পারবেন। কেননা এই নুনা টেংরা মাছ দ্রুত বড় হয়, তাই এই টেংরা মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, এই নুনা টেংরা মাছ হচ্ছে অন্য মাছের থেকে অনেক আলাদা মাছ। এগুলো আপনার চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আসেন জেনে নিই এই নুনা টেংরা মাছ আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন অথবা এই নুনা টেংরা মাছকে কি খাবার খাওয়াবেন তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি এগুলো, আপনারা দেখেন কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল নুনা টেংরা মাছের পোনা। আপনারা এই নুনা টেংরা মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, টেংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, তারাবাইম মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, এছাড়াও আরও অন্যান্য মাছের পোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন।